আপনি কি কখনো উল্টো দিক থেকে কোনো শব্দ বা বাক্য পড়ার চেষ্টা করেছেন? এটা শুধু মজাদারই নয়, বরং আপনার মস্তিষ্ককে আরও সক্রিয় করে তোলে। আজ আমরা জানব ব্যাকওয়ার্ড রিডিং পদ্ধতি কী, এটি কীভাবে কাজ করে এবং কীভাবে এটি আপনাকে দ্রুত পড়তে সাহায্য করে। ব্যাকওয়ার্ড রিডিং পদ্ধতি দ্রুত পড়ার দক্ষতা বাড়ানোর মজার কৌশল। আশা করি সবাই এই ভিডিওটি দেখবেন আর আমাদের সাথে থাকবেন। ব্যাকওয়ার্ড রিডিং বলতে বোঝায় শব্দ বা বাক্য উল্টো দিক থেকে পড়া। এটি শুধু একটি মজাদার খেলা নয়, বরং দ্রুত পড়ার একটি বৈজ্ঞানিক কৌশল। উদাহরণগুলো লক্ষ্য করুন, যেমন এই যে একটা শব্দ আছে ছবি, এটাকে যদি আমরা উল্টিয়ে পড়ি তাহলে বরিষ্কার বি চ বিশ। তারপর এই বাক্যটি লক্ষ্য করি, দেখুন লেখা আছে আমি ভাত খাই। এটাকে যদি আমরা উল্টিয়ে পড়ি যে খাই ভাত আমি। আজকে যে এই পদ্ধতিটি ব্যাকওয়ার্ড রিডিং, অর্থাৎ পড়ার দক্ষতা বা পড়ার গতি বাড়ানোর জন্য এটি খুবই কার্যকরী। এই ব্যাকওয়ার্ড রিডিংয়ের কিছু উপকারিতা আছে, এই যে উপকারিতাগুলো দেখুন। ব্যাকওয়ার্ড রিডিং শুধু মজার একটি খেলা নয়, বরং এটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানোর জন্য খুবই কার্যকর। চলুন জেনে নেই কেন। মস্তিষ্কের নিউরন সক্রিয় রাখে, মনোযোগ ও ফোকাস বৃদ্ধি করে, শব্দ গঠনের দক্ষতা বাড়ায়, ডিসলেক্সিয়া আক্রান্তদের শেখার সুবিধা দেয়, দ্রুত পড়ার অভ্যাস গড়ে তোলে। আসুন এখন জেনে নেই কীভাবে এই ব্যাকওয়ার্ড রিডিং অনুশীলন করতে পারি। প্রথমে আছে যে সহজ শব্দ দিয়ে শুরু করুন, অর্থাৎ প্রথমে 3 বা 4 অক্ষরের শব্দ উল্টো পড়ার চেষ্টা করুন। যেমন দেখুন এখানে দেওয়া আছে যে ঢাকা, উল্টিয়ে যদি আমরা পড়ি তাহলে কাডা। প্রথম ম ত প্র। এরপর শব্দ থেকে আমরা চলে যাব বাক্যতে, ধাপে ধাপে বাক্য পড়ব। দেখুন ধাপে ধাপে বাক্য পড়ুন। ছোট বাক্য নিয়ে অনুশীলন করুন, যেমন আমি বাংলাদেশে বাস করি। এটাকে যদি আমরা উল্টো দিক থেকে পড়ি, করি বাস বাংলাদেশে আমি। এরপর দেখুন আরেকটা পদ্ধতি আছে যে আয়না ব্যবহার করুন। আয়নার সামনে বসে পড়ার চেষ্টা করুন। আয়নায় শব্দগুলো উল্টো দেখাবে, যা ব্যাকওয়ার্ড রিডিং সহজ করে তুলবে। এরপরে আছে ব্যাকওয়ার্ড রিডিং গেম খেলুন, অর্থাৎ বন্ধুদের সাথে প্রতিযোগিতা করুন কে দ্রুত উল্টো পড়তে পারে। এরপরে আছে যে টাইমার সেট করে অনুশীলন করুন। একটি বাক্য উল্টো দিক থেকে কত দ্রুত পড়তে পারেন তা মেপে দেখুন। এবার সবাই স্ক্রিনে লক্ষ্য করুন, আমি কিছু শব্দ এবং বাক্য এবং একটা অনুচ্ছেদ দেব। আপনারা এই শব্দ, বাক্য এবং অনুচ্ছেদটি উল্টো দিক থেকে পড়ার চেষ্টা করুন এবং কে কতটি পড়তে পেরেছেন বা কীরকম পড়তে পেরেছেন আশা করি কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখুন এখানে আমি তিনটি শব্দ দিয়েছিলাম, বাংলাদেশ, সংস্কৃতি, অনুমোদন।
নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না। এরপর আছে আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। প্রমোদ চৌধুরী। তো আশা করি কে কতজন এইগুলো উল্টো দিতে পড়তে পেরেছেন তা কমেন্টস করে জানিয়ে দেবেন। আশা করি সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। এরকম মজার মজার আরও কিছু ভিডিও আমাদের এই চ্যানেলে আসবে। আশা করি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।